এই যে স্কাই
বা চমৎকার কালার।
6 বাই 9।
6।
এই যে একটা ব্লুর ভিতরে এত ভারী ওজন, নাড়াচাড়া করতে কষ্ট হয়ে যায় আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়াও, সাদা দিয়ে।
হ্যাঁ, এগুলো কোনো দাগ আটকাবে না। আর এগুলো লাইট কালার না হলে অ্যাকচুয়ালি কার্পেটটা দেখতে সুন্দর লাগে না আপনার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যখন আপনি একদম সাদা টাইলসের উপরে বিছাবেন একদম ফুটে থাকবে কার্পেটটা।
হ্যাঁ, এই যে দেখেন একটা সেই একটা ডিজাইন,
ও মাই গড, নীল আকাশ, আকাশের মধ্যে মেঘের ভেলা।
বুঝছেন? এই একটা দেখেন,
ও ওয়াও,
বুঝছেন?
বেগুনি একটা গ্লো আছে এই কার্পেট।
এটার একটা অফ হোয়াইট কালার।
এই যে বাহ, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন,
প্রতিটা কার্পেটে 5 বাই 7-এর।
এগুলো সবগুলো হলো 5 বাই 7। জি, এগুলো প্রাইস মাত্র 10,000 টাকায় পাচ্ছেন।
10,000 টাকায়।
জি, একবারে এত বড় সাইজ মাত্র 10,000 টাকায়।
বাহ,
এই দেখেন লাইট কালার, এগুলো সব, এগুলো সাইডে ঝালর পাচ্ছেন।
এই যে লাইট কালারের উপরে চমৎকার।
এই যে দেখেন 4.5, 6.5 পাচ্ছেন।
ও এগুলো হচ্ছে 4.5 6.5 না?
হ্যাঁ, এই যেটা নাও। জি, এইটা প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা। এই যে দেখেন 8,000 টাকায় পাচ্ছেন।
এই যে ও চমৎকার চমৎকার, অনেক ডিজাইন দেখছি আজকে, আজকে মাথা নষ্ট করা ডিজাইন।
জি,
আর যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওর উপরে কিন্তু নাম্বার দেয়া আছে, ওই নাম্বারের সাথে আপনারা নক করবেন।
নাম্বার দেওয়া আছে অবশ্যই, দেখছেন?